অরিজিনাল স্টিকার রেখে ট্যাঙ্কিটা কালার হয়েছে, একবারে অরিজিনালের মতো করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি। ধরার মতো কোনো অপশন নাই যে ট্যাঙ্কিটা কালার হয়েছে। পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে সাথেই থাকবেন এবং ধরার মতো ইনশাল্লাহ কোনো সিস্টেম নাই ট্যাঙ্কিটা কালার হয়েছে। এরকম দর্শক, আপনাদের সামনে আজকে তিনটে ট্যাঙ্কি কুরিয়ার থেকে আসা ট্যাঙ্কি ডেলিভারি দেবো। এই ট্যাঙ্কিগুলো আসলে আপনাদের দেখাতে চাই। তো প্রথমে একটা ট্যাঙ্কি, এটা হচ্ছে টিভিএস ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা তলা ছিল এই দিক দিয়ে পচা। এর আগের একটা ভিডিও আমার পেজে দেওয়া আছে, ওইটা আসলে সাবান লাগানো ছিল, প্রচুর পরিমাণে সাবান লাগানো ছিল। ওই আমরা তলাটা কাটিছি ভিতরে বাইরে, তলা কেটে নতুন স্টিকার সহ নতুন স্টিকার সহ এই ট্যাঙ্কিটা কালার হয়েছে। ট্যাঙ্কিটার ফিনিশিং দেখেন, একবারে আমরা চেষ্টা করেছি শতভাগ অরিজিনালের মতো করে করার। ট্যাঙ্কিটা চতুর্পাশে দেখেন। টিভিএস ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদের ঠিকানায় মাল পাঠাবেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের ঠিকানায় মাল পাঠাবেন। টাকা পয়সার কোনো ঝামেলা নাই, অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, কোনো টাকা পয়সা দেওয়া লাগে না। আপনার কাজ শেষ করব, আপনার হাতে মাল যাবে, পরে আপনি টাকা পাঠাবেন। ট্যাঙ্কিটা দেখেন, আমরা যে কাজ করেছি ধরার মতো ইনশাল্লাহ কোনো সিস্টেম নাই। ট্যাঙ্কিটা কালার হয়েছে। মোটর সাইকেলের ট্যাঙ্কি যারা কালার করতে চান এবং মোটর সাইকেলের কালার কালার নিয়ে যারা ট্যাঙ্কি ছিদ্র নিয়ে সমস্যা আছেন, অবশ্যই পেজটা ফলো করবেন। যে কোনো সময় আপনার মোটর সাইকেলের ট্যাঙ্কি ছিদ্র হয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ ভিডিও এই পেজ থেকে আসবে। এবং এরপরে যে ট্যাঙ্কিটা আছে, এটা এই ট্যাঙ্কিটা আসছিল মানিকগঞ্জ থেকে, আরাফাত ভাই ট্যাঙ্কিটা পাঠাইছে। ট্যাঙ্কিটা একটা মনোগ্রাম হবে এবং নিচ থেকে নিচে একটা স্টিকার হবে, এটা কোনো লাগানো হয় নাই। এভাবে দেখাই, যার কারণে অনেকে মনে করে বা এটা নতুন কিনা ট্যাঙ্কি দিচ্ছে বা কিনা ট্যাঙ্কি দেখাই, যার কারণে মনোগ্রাম না লাগাই আমরা ভিডিওগুলো দেখাই। ট্যাঙ্কিটা চারপাশে ট্যাঙ্কিটা চারপাশে আপনারা দেখেন ট্যাঙ্কিটা যে কালার হয়েছে। পালসার ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন, ব্লু কালার ট্যাঙ্কি নিয়ে যারা মোটর সাইকেলের ট্যাঙ্কি তলা নিয়ে সমস্যা আছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। এবং দেখেন দুই পাশ থেকে কেটে ট্যাঙ্কিটা ফুল ট্যাঙ্কিটা কালার হয়েছে। দেখেন এই ট্যাঙ্কিটা যে কালার করেছি এবং তলা কাটা হয়েছে, ট্যাঙ্কিটা কেউ ধরতে পারবে না যে ট্যাঙ্কিটা কালার হয়েছে। তো আপনার মূল্যবান মতামতটা কমেন্টসের মাধ্যমে জানাবেন, ট্যাঙ্কিটার ফিনিশিং কেমন হয়েছে বা আপনার কাছে কেমন লেগেছে। পালসারের ট্যাঙ্কি যারা কালার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর একটা ট্যাঙ্কি দেখাই। এই ট্যাঙ্কিটা বাজাজ ভি ফিফটিন। এই ট্যাঙ্কিটা একই সমস্যা ছিল, এই ট্যাঙ্কিটা তলা পচা ছিল, দুই পাশে তলা কাটা হয়েছে, ভিতরে বাইরে দুই সাইড চার সাইড। তো ট্যাঙ্কিটা আর রং দিয়ে স্টিকারটা আমরা তৈরি করে দিছি, রং দিয়ে বানাই দিছি। এই ট্যাঙ্কিটা ধরার মতো কোনো অপশন নাই যে স্টিকারটা আমরা রং দিয়ে বানাইছি। এবং ফিনিশিংটা এবং গ্লেজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এবং বাজাজ ভি ফিফটিন ট্যাঙ্কি যাদের আছে, এই ট্যাঙ্কিটা আসছিল ঢাকা থেকে।
আমাদের এক বড় ভাইয়ের ট্যাঙ্কি এটা। তো এই ট্যাঙ্কিটা এই ধরনের ভি ফিফটিন যারা ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। এবং বাংলাদেশের যে কোনো ধরনের মোটরসাইকেল কালার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কাজ নেই এবং অগ্রিম কোনো টাকা পয়সা আমাদের দেওয়া লাগে না। আমরা কাজ করে আপনার ঠিকানায় মাল পাঠাই দেবো, পরে আপনি আমাদের মাল হাতে পেয়ে আমাদের টাকা দেবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। এবং ভিডিওগুলো কেমন লেগেছে এবং ট্যাঙ্কিগুলোর ফিনিশিং কেমন হয়েছে, কাজগুলো কেমন হয়েছে অবশ্যই আপনি কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।